আমার পার্বত্য চট্টগ্রাম আজকে হুমকির মুখে আমার রোহিঙ্গাদের হাতে রোহিঙ্গাদেরকে খ্রিস্টানরা এসে খ্রিস্টান বানাচ্ছে খ্রিস্টান সংখ্যা যখন বেড়ে যাবে এই আমেরিকায় তাদের হাতে না করে দিতে রক্ত দিয়েছে যদি মার্কিন আর গ্রাসন আছে এই দেশের ইসলামী জনতা আরো বুকের রক্ত ঢেলে দিতে প্রস্তর আছে মানবাধিকার সমস্থা করার আর জায়গা পায় নাই বাংলাদেশে করছে গাজায় করো আমার মুসলিম ভাইদেরকে নির্মমভাবে হত্যা করো হচ্ছে সেখানে মানবাধিকার সমস্থা প্রতিষ্ঠা করো ভারতে করো বাংলাদেশের মানবতা সমুন্নত আছে এখানে মানবাধিকার সংস্থা কেন করছে এটা হচ্ছে রুগী মরার আগে ডাক্তার আনা মরার আগে অর্থাৎ মরে যাবে ডাক্তার রেডি এর দেশকে একটি অশুভ চক্র দেশের বাহির থেকে চাচ্ছে আমার দেশের স্বাধীনতায় কবজা করবে সিডাঙ্গের মানুষ মনে করেন আমরা সুটকি খাই আমাদের আছে কি আপনাদের পায়ের তলায় সব সম্পদ আর সম্পদ বাংলাদেশে রিয়ার রিয়া রেয়ার আর্থ মিনারেল যেটা হচ্ছে প্রাকৃতিক খনিজ তার পরিমাণ হচ্ছে 2.7 টু ডলার। এদিকে আপনাদের পাশে যে শত্রু আছে এটা বেহায়া এটা লাথি খাইতেও জানে এটা নিয়ে অত চিন্তা আমাদের নাই এটার হিম্মতাই বাংলাদেশে হাত দিবে বাংলাদেশের মুসলমানকে ভালো করে সে চিনে সজাগ থাকতে হবে যেন পিছন দিক থেকে ছুরি মারতে না পারে কিন্তু যারা পৃথিবীতে দেশে দেশে শান্তি প্রতিষ্ঠার নামে গৃহযুদ্ধ সৃষ্টি করে খনিজ সম্পদ লুণ্ঠন করে যারা আড়াই হাজার বছরের সভ্যতার লালন বুড়ি ভূমি ইরাককে বোমা বর্ষণ করে তসনস করে দিয়েছে আফগানিস্তানে যারা উনিশ বছর যুদ্ধ করেছে লিবিয়াকে যারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে সম্পদ চুরির জন্য উদ্দেশ্যে এসেছে ওই চোখকে উপরে দেওয়া হবে চট্টগ্রামবাসী আপনারা প্রতিজ্ঞা নিতে হবে আপনাদের আমার দেশের স্বাধীনতায় যে কালো হাত বসাতে আসবে সে হাতকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হবে আমার সবুজ লাল পতাকার দিকে চোখ তুলবে চোখ উপরে দেওয়া হবে যদি তা করতে চান হার্ড ইউনিটি শুদ্র ঐক্য লাগবে আর ভিত্তি হবে আমাদের বিশ্বাস আমাদের বিশ্বাস কি সেকুলারিজম কমিউনিজম লিবারেলিজম লিবারিজম এটা সেকুলারিজম আমরা ইসলামী আদর্শে বিশ্বাসী সেজন্য বলি ইসলামী আদর্শ সংস্কৃতির উপর দেশকে দাঁড় করান তাহলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবেই আর যদি ইসলামী আদর্শ সভ্যতার উপর দেশ প্রতিষ্ঠিত করতে না পারেন তাহলে আপনাদের জন্য দুঃস্বপ্ন চলে আসবে খুব দ্রুত সময়ে